আল্লাহ, আজকের এই মাহফিল যদি আমার আব্বা বেঁচে থাকতো গো আল্লাহ, আল্লাহ আজকের এই মাহফিলে উপস্থিত হইয়া সন্তানের জন্য দোয়া করত। আল্লাহ, আমার বাবাও নাই, এখানে যারা বাবা হারা সন্তান হাত বাড়াইছে রে মালিক, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে গো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, তারা আমাদেরকে আল্লাহ সঠিকটা দিয়ে খাইয়েছেন, সঠিক পথ দেখাইছেন। আল্লাহ ছোটবেলা কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, নামাজ পড়ানোর জন্য তাগিদ দিয়েছেন। আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ দীর্ঘক্ষণ যাবৎ আল্লাহ এই মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হয়েছে। আল্লাহ বিশেষ করে এই মাহফিলটা ছিল আপনার দয়াল নবীর আগমন উপলক্ষে, আল্লাহ খুশি হয়ে আনন্দ উদযাপন উপলক্ষে কোরআন হাদিসের মজলিস। আল্লাহ আল্লাহ এই ছোট ছোট যুবক ছেলেরা আল্লাহ এই মাহফিল সাজিয়েছেন, আল্লাহ তাদের আঞ্জাম দিতে গিয়ে আল্লাহ দীর্ঘক্ষণ আমরা আলেম উলামারা যারা আলোচনা করেছি, আল্লাহ বিশেষ করে যারা শুনেছেন, আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ যত রকমের ভুল ভ্রান্তি আছে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে আল্লাহ আপনার পেয়ারা নবী, উম্মতের দরুদ নবী, উম্মতের কান্ডারি নবী, উম্মতের কলিজার টুকরা নবী, আমার দয়াল নবীর রওজা সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ আহলে বায়াতের প্রত্যেকটি সদস্যের আল্লাহ রুহানি দরবারে আজকের হাদিয়া আপনি কবুল আর মঞ্জুর করে আনেন।
আল্লাহ যত আম্বিয়া আলাইহিস সালামগণ দুনিয়াতে এসেছেন, আল্লাহ প্রত্যেক নবী রসুলের দরবারে দরবারে আজকের এই দোয়া মুনাজাতের হাদিয়া আপনি কবুল আর মঞ্জুর করে আনেন।
আল্লাহ যত আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, আল্লাহ প্রত্যেক নবী রাসূলের দরবারে দরবারে আজকের দোয়া হাদিয়া আপনি কবুল আর
সমস্ত সাহাবে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, পীর বুজুর্গ, ফকির দরবেশ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আল্লাহ বিশেষ করে আল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে, আল্লাহ বিশেষ করে মাইজভান্ডারের জমিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আনোয়ারের জমিনে আল্লাহ শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ বাংলাদেশের সিলেটের শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সহ যারা যারা আপনার প্রিয় মকবুল বান্দারা আপনাকে সন্তুষ্ট করে, আপনাকে রাজি খুশি করে দুনিয়া থেকে পর্দা করেছেন, আল্লাহ প্রত্যেকের হাদিয়াকে, প্রত্যেকের প্রত্যেকের রওজায় আজকের হাদিয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে আনেন।
সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, পীর বুজুর্গ, ফকির দরবেশ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আল্লাহ বিশেষ করে আল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে, আল্লাহ বিশেষ করে মাইজভান্ডারের জমিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আনোয়ারের জমিনে আল্লাহ শাহ আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ বাংলাদেশের সিলেটের শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সহ যারা যারা আপনার প্রিয় মকবুল বান্দারা আপনাকে সন্তুষ্ট করে, আপনাকে রাজি খুশি করে দুনিয়া থেকে পর্দা করেছেন, আল্লাহ প্রত্যেকের হাদিয়াকে, প্রত্যেকের প্রত্যেকের রওজায় আজকের হাদিয়াকে আপনি কবুল আর
বিশেষ করে আল্লাহ পাকিস্তানের জমিনে, শ্রীকুটির জমিনে আল্লাহ বিশেষ করে খাজা আব্দুর রহমান চৌহরভী আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি, বিশেষ করে তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সহ কাদেরিয়া সিলসিলার চিশতিয়া, আল্লাহ মুজাদ্দিদিয়া, আল্লাহ আল্লাহ কাদেরিয়া চিশতিয়া মুজাদ্দিদিয়া, আল্লাহ সিরহিন্দিয়া, আল্লাহ যত তরিকার মাশায়েখগণ আল্লাহ যে যেখানে আপনাকে সন্তুষ্ট করে, আল্লাহ বিশেষ করে সিয়াসিতার রাবিগণ সহ আল্লাহ সিয়াসিতার মুসান্নেফগণ, আল্লাহ চার মাযহাবের ইমামগণ, আল্লাহ চার তরিকার যত আল্লাহ পীর মাশায়েখগণ আছেন, প্রত্যেকের রুহানি দরবারে এর হাদিয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে আনেন।
বিশেষ করে আল্লাহ পাকিস্তানের জমিনে, শ্রীকুটির জমিনে আল্লাহ বিশেষ করে খাজা আব্দুর রহমান চৌহরভী আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি, বিশেষ করে তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সহ কাদেরিয়া সিলসিলার চিশতিয়া, আল্লাহ মুজাদ্দিদিয়া, আল্লাহ আল্লাহ কাদেরিয়া চিশতিয়া মুজাদ্দিদিয়া, আল্লাহ হিন্দিয়া, আল্লাহ যত তরিকার মাশায়েখগণ, আল্লাহ যে যেখানে আপনাকে সন্তুষ্ট করে, আল্লাহ বিশেষ করে সিয়াসিতার রাবিগণ সহ আল্লাহ সিয়াসিতার মুসান্নিফগণ, আল্লাহ চার মাযহাবের ইমামগণ, আল্লাহ চার তরিকার যত আল্লাহ পীর মাশায়েখগণ আছেন, প্রত্যেকের রুহানি দরবারে এর হাদিয়াকে আপনি কবুল আর
বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ কত গুনাহ করি গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকটি সেকেন্ডে আল্লাহ গুনাহ করি, আল্লাহ এত বেশি পরিমাণ গুনাহ করছি, আল্লাহ আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন গো মালিক, আমাদের কোনো উপায় নাই গো আল্লাহ।
বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ কত গুনাহ করি গো আল্লাহ, প্রত্যেকটি সেকেন্ডে আল্লাহ গুনাহ করি, আল্লাহ এত বেশি পরিমাণ গুনাহ করছি, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা না করেন গো মালিক, আমাদের কোনো উপায় নাই গো আল্লাহ আপনার হাবিবে কিবরিয়া হাবিব,
আল্লাহ আপনার হাবিবে কিবরিয়া হাবিব আপনার দয়াল নবীর উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন।
আপনার দয়াল নবী আমাদের জীবনের সমস্ত গুনাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, এখানে অনেকে আছে আব্বা নাই, মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া চোখের পানিগুলো টপ টপ করে পড়ে ছেড়ে দিচ্ছে গো আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, আছে নিচের দিকে ঝুঁকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিচ্ছে।
আল্লাহ আজকের এই মাহফিল যদি আমার আব্বা বেঁচে থাকতো গো আল্লাহ, আল্লাহ আজকের এই মাহফিলে উপস্থিত হইয়া সন্তানের জন্য দোয়া করত।
আজকের এই মাহফিল যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজকের এই মাহফিলে উপস্থিত হইয়া সন্তানের দোয়া আল্লাহ, আমার বাবাও নাই, বাবা
আল্লাহ আমার বাবাও নাই, এখানে যারা বাবা হারা সন্তান হাত বাড়াইছে রে মালিক, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
হাত বাড়াইছে রে মালিক, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে গো আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ
আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, তারা আমাদেরকে আল্লাহ সঠিকটা দিয়ে খাইয়েছেন, সঠিক পথ দেখাইছেন। আল্লাহ ছোটবেলা কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, নামাজ পড়ানোর জন্য তাগিদ দিয়েছেন। আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ এখানে অনেকে আছেন অল্প বয়সে নিজ হাতে সন্তানকে মাটির নিচে দাফন করেছে গো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যে যেখানে আল্লাহ শায়িত হয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। বিশেষ করে আল্লাহ এই মাহফিল কমিটির, বিশেষ করে আজকে মাহফিলের সভাপতি আল্লাহ মুহাম্মদ নুরুল ইসলাম সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আব্বা দুনিয়াতে নাই, ওনার আম্মাও দুনিয়াতে নাই গো আল্লাহ। ওনার বোন আল্লাহ বিবি মরিয়ম, বিবি রুকিয়া, বিবি জাইনাব সহ আল্লাহ ওনাদের আত্মীয় স্বজন, ওনার ভাই বোনের মধ্যে থেকে আল্লাহ ওনার বাবা মা, দাদা দাদি, নানা নানি যারা যারা অন্ধকার কবরে শায়িত হয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। বিশেষ করে আজকে যে ছেলেরা এই কষ্ট করে আল্লাহ আপনার হাবিবের মিলাদের মাহফিল সাজিয়েছে, আল্লাহ এই ছেলেদেরকে আপনার নবীর আশিক মুত্তাকি হিসাবে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে থেকে যেন আরো সুন্দর করে আল্লাহ আপনার হাবিবের এরকম একটি সুন্দর মাহফিলের আয়োজন করতে পারে। আল্লাহ এই যুবকদের মধ্যে আল্লাহ আপনার হাবিবের প্রেম ভালোবাসাকে আরো আপনি বৃদ্ধি করিয়া দেন। বিশেষ করে আল্লাহ আমার পাশে বসে আছেন আলেম সাহেব, সামনে আছেন মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, ছোট ছোট স্নেহের খোকামণিরা। আজকে এত রাত হয়ে গেল, মানুষ ঘুমায় না, মাহফিলের মধ্যে বসে আছে। আল্লাহ কেউ আল্লাহ বসার জায়গা পায় না, দাঁড়াইয়া আছে। আল্লাহ প্রত্যেকের হককে পক্ষে আজকের দোয়া মুনাজাত কবুল মঞ্জুর করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড়া আল্লাহ আমরা কার কাছে হাত পাতবো গো আল্লাহ? আপনি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের দোয়া মুনাজাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে আনেন। আল্লাহ যে যে ফরিয়াদগুলো আল্লাহ ব্যক্ত করার বাকি আছে, মনের মধ্যে যে আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ যে হাত বাড়াইছে, প্রত্যেকের হাত আল্লাহ যে আকাঙ্ক্ষা নিয়ে আপনি মনিবের দরবারে বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের দোয়া মুনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এই মাইকের আওয়াজ শুনে শুনে যে মা বোনেরা পর্দার আড়াল থেকে আল্লাহ হাত বাড়াইছে, আমাদের মা বোনদের আল্লাহ দোয়া মুনাজাতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। এই মাহফিল করতে গিয়ে যে মা বোনেরা আল্লাহ পরিশ্রম করেছেন, আল্লাহর অর্থ দিয়ে আল্লাহ পরিশ্রম করেছেন, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দেন, তাদেরকে রাবিয়া বসরির মতো আল্লাহ দিনদারিনী হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানি না কোন দিন জানি মালাকুল মউত চলে আসে। আল্লাহ আল্লাহ কোন দিন জানি মসজিদের ওই মাইক দিয়ে আমার নাম এলান করে দেয় গো মালিক। আল্লাহ জানি না কোন দিন জানি মসজিদের খাটিয়া আমার ঘরের দরজার সামনে দাঁড়া করাইয়া দেয়। আল্লাহ কতই তো আপনার নবীর নাম শুনলাম, আল্লাহ এই চোখে কখনো আপনার হাবিবকে দেখার সুযোগ হয় নাই গো আল্লাহ। আল্লাহ আজরাইলের ভয়ঙ্কর চেহারার দেখার আগে আপনার হাবিবের আল্লাহ নুরানি চেহারা মুবারক দেখাইয়া আল্লাহ আমাদের এই কলিজাকে আপনি শান্ত করাইয়া দিয়ে আপনার হাবিবের দিদার আমাদের শয়নে স্বপনে নসিব করেন। যেই চেহারা মুবারক একবার দেখলে জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যায়, আল্লাহ ওই চেহারা মুবারক দেখে দেখে ওই নুরানি জবান মুবারকের সাথে আমাদেরকে পড়িয়ে দিন কালিমা। আল্লাহ আমাদের ইমানকে খাতেমা বিল খাইর হিসাবে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে আল্লাহ শাবাজ মিয়া মৃত, আল্লাহ নানা নানি দাদা দাদি সহ আল্লাহ অনেকেই আল্লাহ অনেকভাবে দোয়া চেয়েছেন।
আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে আল্লাহ শাবাজ মিয়া মৃত, আল্লাহ নানা নানি দাদা দাদি সহ আল্লাহ অনেকেই আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের দোয়া মুনাজাতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ প্রত্যেকের দোয়া মোনাজাতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।